এসে যেই দরজাতে ঢুকছে আর কি, আমরা ঘুমাইছিলাম, ঘুম পরে ওরা ঘুম থেকে ডাক দিয়ে উঠায়, দাও দাও ধরে আমার আমার হাত আর পা বেঁধে আমার মাথার উপরে একটা কাঁথা দিয়ে ফেলছে। পরে আর আমি কিছু দেখতে পারি নাই, এরকম এরকম লোক ছিল। এরপরে ওরা দাও দাও ধরে রাখছে, যদি আমরা চিল্লাচিল্লি করি বা কিছু করি তাহলে কোপ কোপ দিবে, আর কোথায় কি আছে দেখাই দিতে বলছে। পরে আমার ওয়াইফ ও কেউ ভয় দেখাইছে, পরে ও আলমারি চাবি দিছে, জিনিসপত্র বের করে দিছে, টাকা ছিল দুই লাখের মতো টাকা নিয়ে গেছে। আর ও ও আমার ওয়াইফের আর আমার মা দুজনে মিলে স্বর্ণালঙ্কার ছিল দশ ভরি প্লাস দশ বারো ভরি এরকম হবে, এগুলা নিয়ে গেছে, নিয়ে চলে গেছে। আর মোবাইল গুলো নিয়ে গেছিল, মোবাইল সে ফেলে রাখছে ইয়াতে দুই নাম্বার সিএনবির ওই পাশে। পরে ওইখান থেকে গিয়া মোবাইল আমাদের নিয়ে আসছে, মোবাইল ভেঙে ফেলছে যদিও, কিন্তু ওইখান থেকে দুটো মোবাইল নিয়ে আসছে গিয়া ওইখান থেকে।
কোনো মারধর কোনো কিছু?
না, মাইর দূর করে নাই, মাইর দেয় নাই, কিছু করে নাই, হাত পা বেঁধে রাখছিল আর দা ধরে রাখছিল।
তারা কয়টার সময় আইছেন, কতক্ষণ ছিল এই জায়গায়?
হ্যাঁ, কয়টার সময় আসছে একজাক্টলি আমরা বলতে পারবো না। চলে যাওয়ার পরে দেখছি পৌনে চারটা বাজে, আধা ঘন্টার মতো ছিল এরকম, মানে ঘটনাটা আধা ঘন্টার মতো এরকম হবে।
আজকে রাত প্রায় সাড়ে চারটার দিকে রুকন আমাকে ফোন দিয়ে বলল যে শরীফের বাড়িতে ডাকাতি হয়েছে। সে খবর পেয়েই আজকে সকালবেলা আসলাম। কিন্তু ইতিমধ্যে ইদানিং আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন জায়গায় গতকালকে সাতখামারে একটি ঘটনা ঘটেছে এবং চারজন ডাকাত ধরা পড়েছে। এরই মধ্যে আজকে রাত্রে আমাদের ডাক্তার শরীফের বাসায় একটি দুর্ধর্ষ ডাকাতি, নগদ টাকা সহ অনেক প্রায় চোদ্দ পনেরো ভরি স্বর্ণালঙ্কার সহ নিয়ে গেছে। এতে করে সারা এলাকায় একটা আতঙ্ক বিরাজ করছে। এভাবে যদি চলতে থাকে তাহলে তো সাধারণ মানুষ মারাত্মক নিরাপত্তাহীনতা ভুগবে। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা ইতিমধ্যে আজকের ঘটনা এবং গতকালকের ঘটনার পর আপনাদেরকে অবশ্যই টহল বাড়াইতে হবে এবং এলাকায় টহল বাড়িয়ে জনগণের নিরাপত্তা দিতে হবে।
আমাকে আমার মা রাত্রে ডাক দিছে প্রায় আনুমানিক তখন প্রায় সাড়ে তিনটার দিকে যে শরীফের বাড়িতে নাকি সবকিছু নিয়ে যাচ্ছে। তো আমরা দৌড়াদৌড়ি করে উঠলাম, উঠার পরে আইসা দেখি তার বাড়িতে লোকজন চলে গেছে, ডাকাতি করে তারা চলে গেছে। তখন আমরা ঘরে গেলাম, জিজ্ঞাসা করলাম, তার ওয়াইফের স্বর্ণ অলংকার যা ছিল সবকিছু নিয়ে গেছে এবং ক্যাশ টাকাও তার নিয়ে গেছে। যে তারা দুজনে ডাক্তার দম্পতি, তাদের মোটামুটি সবসময় বাসায় ক্যাশ ক্যাপিটাল থাকে।
তো এই সুবাদে পরে আমরা এলাকার লোকজনকে ফোন দিলাম, তারা সবাই আসলো। তৎক্ষণাৎ ট্রিপল নাইনে ফোন করছি, পুলিশ আসছে, ওনারাও তদন্ত করে গেছে, বলছে থানায় একটা অভিযোগ করার জন্য। তো যে অবস্থা, এটা একটা আতঙ্ক হওয়ার মতো বিষয়, আমরা নিজেরাও আতঙ্কে আছি। এরকম একটা অবস্থা হওয়া আমরা কেউ কাম্য না। এরকম একটা অবস্থায় ওই ডাক্তার শরীফ যে ওনাকে সরাসরি তারা হাত পা বেঁধে এবং ওই নাক মুখ খেতা দিয়ে ঘুরে রাখছে, যাতে কাউকে না চিনে। মনে হচ্ছে যে এলাকার কেউ জড়িত আছে। আমাদের আমাদের প্রতি তেমন কোনো সন্দেহ নেই যে কে আছে উল্লেখযোগ্য, তবে এলাকার কোনো কেউ না কেউ এটার সাথে জড়িত আছে বলে আমি মনে করি।
পরে গিয়ে হ্যাঁ, গিরিল দরকার হলে গিরিল দেখা যাবে। ওই যে।